হযরতে বেলাল একটাই কথা বললেন, আমি যে রবের প্রতি ঈমান এনেছি, নবী মুহাম্মদকে আমি মেনে নিয়েছি, আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু কালেমা ছাড়ব না। আমি বেলাল ধ্বংস হয়ে যাব কিন্তু আল্লাহকে ছাড়ব না। ইতিহাস সাক্ষী বাবা, ইতিহাস সাক্ষী, তারা এমনভাবে ঈমান আনছে, তাদের শরীরে আগুন জ্বালায় দিয়েছে, কয়লার উপরে শোয়াই দিয়েছে। হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে আসছে, গায়ের রক্তগুলি টপ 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 করে পড়ে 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 আগুন নিভে গেছে, কিন্তু মুশরিকরা তাকে ছাড়ে নাই।
হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যিনি একজন মুশরিকের গোলাম ছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত পেয়ে গেলেন। তিনি যখন শুনলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যদি ঈমান আনো আল্লাহর প্রতি, তাইলে তোমরা ফাদাখালাল জান্নাত, জান্নাত পেয়ে যাবে, তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে। হযরত বেলাল ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার উপরে নির্যাতন শুরু হয়ে গেছে।
মুশরিকরা ডাক দিয়ে বলল, বেলাল, তুমি যেই ইসলাম ধর্ম গ্রহণ করেছো,
যেই মুহাম্মাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, খবরদার এইটা প্রকাশ করবা না, বরঞ্চ তুমি যেই ইসলাম ধর্ম গ্রহণ করেছো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। যদি না ছাড়ো তাইলে তোমার উপরে নির্যাতন।
হযরতে বেলাল একটাই কথা বললেন, আমি যে রবের প্রতি ঈমান এনেছি, নবী মুহাম্মদকে আমি মেনে নিয়েছি,
আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু কালেমা ছাড়ব না। আমি বেলাল ধ্বংস হয়ে যাব কিন্তু আল্লাহকে ছাড়ব না। ইতিহাস সাক্ষী বাবা, ইতিহাস সাক্ষী, তারা এমনভাবে ঈমান আনছে, তাদের শরীরে আগুন জ্বালায় দিয়েছে, কয়লার উপরে শোয়াই দিয়েছে। হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে আসছে, গায়ের রক্তগুলি টপ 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 করে পড়ে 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 আগুন নিভে গেছে, কিন্তু মুশরিকরা তাকে ছাড়ে নাই।
যতবার কষ্ট দেয়, যতবার কষ্ট দেয়, হযরতে বেলালের মুখের একটা বাণী,
আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। যেই রবের প্রতি আমি বিশ্বাস স্থাপন করেছি, ওই রবকে ছেড়ে আমি তোমাদের মূর্তির পূজা করব না। বলেন সুবহানাল্লাহ। মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আমানু, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন, যেই ধর্মের, যেই ইসলামের দাওয়াত প্রচার প্রসার করেছে, তুমি যেই ধর্মের হও না কেন, তুমি ওই ইসলাম গ্রহণ করে নাও। যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে যে তোমার উপরে বাধা এসে যায়, মালিক ডাক দিয়ে বললেন, ইন্না আরদি ওয়াসিআতুন, ইন্না আরদি ওয়াসিআতুন, আমার জমিনটা হলো অনেক প্রশস্ত। আমি রব জমিনকে প্রশস্ত করে বানিয়েছি। ঈমান আনার কারণে যদি তোমাকে এলাকায় থাকতে না দেয়, তুমি তোমার স্থান ত্যাগ করে চলে যাও, ত্যাগ করে চলে যাও, তারপরেও তোমার ঈমান ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের দাওয়াত দিতে থাকলেন, দাওয়াত দিতে থাকলেন, বার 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 নির্যাতন শুরু হলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আরদি ওয়াসিআতুন, আমার জমিন প্রশস্ত, মক্কার যারা আছে তারা ঈমান গ্রহণ করবে না, তারা ইসলামের সুশীতল ছায়ার তলে আসবে না, বরঞ্চ তারা ইসলামের পথে, ঈমানের পথে বাধা প্রদান করতেছে। নবী, আপনি মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যান। কথা বলেন ঠিক কিনা? যেই নবীকে আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন করে তৈরি করলেন, সারা বিশ্বের জন্য যিনি রহমাতুল লিল আলামিন, নবীর বংশ ছোট ছিল না বাবা, অনেক বংশীয় ঘরের সন্তান আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ একমাত্র ঈমানের কারণে, দ্বীনের কারণে নিজের ভিটা মাটি ছেড়ে দিয়ে মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লাগছে। কথা বলেন ঠিক কিনা?
ইন্না আরদি ওয়াসিআতুন, আমার জমিন প্রশস্ত, প্রশস্ত, এত প্রশস্ত আমি বানাইছি। আপনাকে মক্কার ভূমিতে থেকেই শুধু মার খেতে হবে এমনটি নয়, এমনটি নয়।
ইসলাম গ্রহণ করার কারণে যদি কেউ আপনারে বাধা প্রদান করে, ইমানের উপরে চলতে যদি বাধা এসে যায়, প্রয়োজনে আপনি আপনার জমি জায়গা ছেড়ে দিয়ে আমার জমিনের অন্যত্র চলে যান, তারপরও ইমান ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
অথচ দেখা যায় আমাদের ইমানের অবস্থা, যদি কোনোভাবেই চাপ সৃষ্টি করা হয়,
দাড়িওয়ালা পেলেই জেলে ঢুকানো হবে। অনেক দাড়িওয়ালা দাড়ি কেটে ফেলছে না ফেলে নাই? এ আওয়াজ দেন, আওয়াজ দেন, আছে না নাই? টুপিওয়ালা দেখলে ধরে ধরে জেলে পোরা হবে, টুপি খুলছে না খোলে নাই? আওয়াজ দেন না কেন?
এইটার নাম আমিনু কামা আমানান্নাস নয়, কামা আমানান্নাস। মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা বান্দি, তোমার যদি ঈমান আনতে হয়, নবীর সাহাবার মতো ঈমান আনো।
তারা তাদের জীবন উৎসর্গ করতে রাজি, কিন্তু কখনোই তারা ঈমান ছাড়বো কথা বলে নাই। বলেন সুবহানাল্লাহ। ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। আমার জমিন অনেক প্রশস্ত, তুমি ওইখানে যাও, তারপরও আমি রবের ইবাদত ছাড়া যাবে না। ফাইয়ায়া ফা'বুদুন।
করোনার সময় মালিক আমার আল্লাহ ঈমান পরীক্ষা করেছেন, ঈমান। সরকার থেকে আদেশ করে দেওয়া হলো মসজিদে যাওয়া যাবে না।
আদেশ এসেছিল না আসে নাই? গভর্নমেন্ট থেকে আদেশ এসে গেছে। আল্লাহ রসুল বলেন, সোয়াশে রোগ বলতে কোনো রোগ নাই, রব যাকে রোগ দেবে তার রোগ হবে। কথা বলেন। আল্লাহ রসুলের জামানায় একটা উটের একটা অসুখ হলো, এলাকার মানুষগুলি বলল এটা একটা সোয়াশে রোগ। আল্লাহ রসুল বললেন, যদি সোয়াশে রোগ হয় তাইলে প্রথম ঘোড়ার যে অসুখটা হলো এইটা কার থেকে আসলো?
এটা কোথা থেকে আসলো? যদি সোয়াশেই হয় তাহলে এর আগে কার রোগ হয়েছে? তার মানে সব কিছু কার পক্ষ থেকে হয়? কথা বলেন।
মালিক আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু হয় বাবা, সব কিছু হয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, শোনো, আমি মাঝে মধ্যেই তোমাদের ঈমান পরীক্ষা করে দেখি, তোমাদের রোগ দিয়ে কখনো রোগ দিয়ে দেখি, কখনো তোমাদের অসুস্থতা দিয়ে দেখি, কখনো তোমাদের অভাব অনটন দিয়ে দেখি, কখনো তোমাদের উপরে বালা মুসিবত দিয়ে দেখি। এমনকি তোমাদের ঈমান দেখতে দেখতে দেখা যায় কিছু ইমানদার পাকা ইমানদার, আর তার মধ্যে থেকে কিছু চিটি মার্কা ইমানদার বের হয়ে যায়।
যারা শুধু নিজের জীবনকে বাঁচানোর জন্য দাড়ি কেটে ফেললো বাবা, তারা কিন্তু রবের প্রতি পূর্ণ আস্থাশীল নয়। আরে দাড়ির জন্য জীবন দেব, দাড়ির জন্য জীবন দেব, টুপির জন্য জীবন দেব, সুন্নতি লেবাসের জন্য জীবন দেব, তারপরও ঈমান ছাড়তে রাজি নেই। কথা বলেন ঠিক কিনা? আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। ঈমান রক্ষা করার জন্য যদি তোমার ভিটামাটিও বেচা লাগে, বেচে দাও।
ইমানকে টিকায় রাখার জন্য যদি তোমার সর্বস্ব হারাইতে হয়, তাও হারায় ফেলো, তারপরেও ইমানের কাছে কোনো জিনিসের কোনো মূল্য নাই। এটা হলো আল্লাহ তাআলার বাণী। সকল বান্দাকে ডাক দিয়েছেন, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা, সকলকে ডাক দিয়ে বলতেছেন, আমানু, তোমরা ঈমান আনো। যারা ঈমান আনছো, ঈমান আনার কারণে যদি তোমাদের কোনো বিপদ বালা মুসিবত হয়ে যায়, প্রয়োজনে তুমি তোমার বাড়ি ঘর ছেড়ে অন্যত্র চলে যাও। আমার জমিন অনেক বড়, অনেক বড়, ওইখানে যে হলেও আমি রবের ইবাদত করা লাগবে।
মালিক আমার আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 55 নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলি বলছে। এরপরে মালিক ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ যারা ক্ষমতার লোভে ঈমানকে টিকায় রাখতে পারো নাই, ক্ষমতার লোভে তুমি ঈমানদার মানুষের পাশে দাঁড়াও নাই,
ক্ষমতার লোভে তুমি ঈমানকে ধ্বংস করেছ, বুঝে নাও, বুঝে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অবশ্যই, অবশ্যই, অবশ্যই একদিন তোমার কিন্তু মউত হবে। কথা বলেন ঠিক কিনা?
এ বাবা, আমরা যারা এখানে উপস্থিত হয়ে গেছি, পাশে গোরস্থান, তারাও কিন্তু বেশি দূরে নয়। তারা মাত্র 3.5 হাত মাটির নিচে শুয়েছেন,
আর আমরা 3.5 হাত মাটির উপরে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? শুধু ব্যবধান হলো ব্যবধান, তাদের মউত নামক একটা বস্তু তাদের সঙ্গে সাক্ষাৎ করেছে, আর মউত নামক বস্তু এখনো আমাদের সঙ্গে সাক্ষাৎ করে নাই।
যাদের সঙ্গে মউত নামক বস্তুটা সাক্ষাৎ করেছে, তারা চলে গেছে 3.5 হাত মাটির নিচে।
এখনো যাদের সঙ্গে মউত দেখা করে নাই, তারা এখনো 3.5 হাত মাটির উপরে হাঁটাহাঁটি করতেছে। শুধু হাঁটাহাঁটি করে না বাবা, ক্ষমতার বড়াই দেখায়, অর্থের বড়াই দেখায়, শক্তির বড়াই দেখায়, জোরের বড়াই দেখায়, বংশের বড়াই দেখায়। কথা বলেন ঠিক কিনা?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জেনে নাও, বুঝে নাও, তুমি এই 3.5 হাত মাটির উপরে যাই করো না কেন,
ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলাইহি।
মালিক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মাউত, মউত এমন একটা বস্তুর নাম, পৃথিবীর হায়াতে মউতকে কেউ
পছন্দ করে না, কেউ পছন্দ করে না। আমার যেন মরণ না হয়, আমার যেন মরণ না হয়। 80 বছর বয়স হয়ে গেছে, তারপরে বলতেছে আমার যেন মরণ না হয়। একজনের 100 বছর বয়স হয়ে গেছে, তাও বলতেছে আমার যেন মরণ না হয়। কথা বলেন ঠিক কিনা?